মাত্র শুধু পঞ্চাশ টাকা ভাই, এইটাও পঞ্চাশ।
পঞ্চান্ন ভাই।
এই যে সাতাশ থেকে ছত্রিশ ভাই, মাত্র একশো দশ টাকা, মাত্র শুধু ষাট।
ওরে ভাই কি না শুধু
কিন্তু ভাই ব্যবসা সাইডে দিবেন, টাকা মাল দিয়া টাকা নিয়ে যাবেন। সারা বাংলাদেশ ডেলিভারি, একশো পিস নিলে ডেলিভারি ফ্রি, মাত্র একশো দশ টাকা ভাই।
দেখেন ওয়াও, এটা
দুইশো পিস মাল নেবো তার জন্য দশ পিস ফ্রি।
কি কোন বেলার মধ্যে দেখেন একটা, কি বলেন ভাই,
হ্যাঁ হ্যাঁ, শুধু পঞ্চাশ টাকা ভাই, ও মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা, মাত্র আবার আবার কায়দা, মাত্র শুধু ষাট টাকা ভাই।
কি বলেন ভাই, পঞ্চাশ টাকা কত মাত্র। আসসালামু আলাইকুম রহিম ভাই, কেমন আছেন?
হ্যাঁ ইমরান ভাই আলহামদুলিল্লাহ, ঈদের পরে একটা ধামাকা অফার লেখা রাখছি ভাই।
কি বলতেছেন ভাই,
ভাই এরকম ধামাকা দিব যে ব্যবসা করে যে মধুর বল্লার মতন আছে।
তাই নাকি ভাই?
জি জি হ্যাঁ, ঈদের পরে এটাকে ধামাকা দিছি একবারে।
তার মানে ঈদের পরে ধামাকা থাকবে আজকে, তাই নাকি ভাই? কি কি আইটেম থাকবে আপনাদের এখানে ভাই?
হ্যাঁ এই নো ভাই শার্ট আছে, গেঞ্জি আছে, পাঞ্জাবি আছে, ওয়ান পিস আছে, বোরকা আছে, জিন্সের প্যান্ট আছে, সবই আছে ভাই। নিচে দশটা আইটেম আছে।
সব আইটেমই পাবে আপনাদের, তাই তো?
জি আলহামদুলিল্লাহ।
তো আপনার ঠিকানা কোথায় ভাই?
যা আমাদের ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ সদরঘাটের নদীটা পার হইলে আমাদের শোরুমটা। ভাই কেউ খুচরা বিরক্ত করবেন, এটা পাইকারি হোলসেল দোকান।
পাইকারি দোকান, তাই তো ভাই?
জি জি,
যারা পাইকারি নেবেন শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন।
তারা যোগাযোগ করবেন।
ও তো ভাই আজকে দর্শকদের কি কি ধামাকা দিচ্ছেন?
এই যে এই যে এই যে প্যান্ডা দেখা যাচ্ছে, হ্যাঁ সাতাশ থেকে ছত্রিশ ভাই, মাত্র একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকা।
ওরে ভাই কি কোন ভাই, এত সুন্দর সুন্দর প্যান্ট একশো দশ টাকা,
এই যে যারা হোলসেল ব্যবসা করবেন তারা, যারা বেনে হুডে হাটে মেলায় যারা ব্যবসা করবেন তারা, কথা বুঝছেন?
তার মানে মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে কিন্তু দশ থেকে পনেরো হাজার টাকা।
হ্যাঁ, মাত্র মাত্র শুধু পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে দশ হাজার টাকা ব্যবসা।
কি বলতেছেন ভাই, দ্বিগুণ।
জি দ্বিগুণ দ্বিগুণ। এই যে এই যে এরকম বাদাম চেন সব দেখে নিবেন।
এই দেখেন প্যান্ট দেখেন, সব ঠিক দেখবো ভিতরে একদম ফ্রেশ, তাই তো ভাই?
এই যে এই যে দেখেন, এই যে পকেট চেন সব, হ্যাঁ এরকম দেখে নিবেন।
তো ভাই এগুলোর মধ্যে ছিঁড়া রিজেট কোন মাল থাকবে নাকি?
এটি সিরা ডিজেট কা একটা শুয়ের গায়ে থাকলে মাল আমার, বিক্রি না করতে পারলে মাল আমার। ভাই পাল্টাই নিবেন নিবেন ভাই, যে কোনো ভাই ব্যবসা সাইডে দিবেন, টাকা মাল দিয়া টাকা নিয়ে যাইবেন।
কি বলতেছেন ভাই, টাকা রিটার্ন?
জি হান্ড্রেড পার্সেন্ট জি টাকা রিটার্ন।
তো অনেকে প্রশ্ন করে এগুলো ভাই ইউজ মাল বা পুরান মাল,
না না না, এটা হলো আপনার হলো গার্মেন্টসের লট মাল, গার্মেন্টসের সাইজ ভাঙ্গা মাল, বুঝছেন?
লট মাল, তাই তো?
এই যে এটা হলো গার্মেন্টসের সাইজ ভাঙ্গা মাল, এটা সাতাশ থেকে ছত্রিশ।
ও এই দেখেন সাইজ ভাঙা মাল, তাই? এই দেখেন
হ্যাঁ একটা শুয়ের গায়ে থাকলে মাল আমার।
কতটা, একশো দশ টাকায়।
জি একশো দশ টাকা ভাই। এই যে এই যে দেখেন, এই যে মালটা দেখেন, হ্যাঁ মাত্র একশো দশ টাকা ভাই, একশো দশ।
এই দেখেন ওয়াও, এটা একশো দশ ভাই, এগুলো কি পাইকারি?
হ্যাঁ ভাই, হ্যাঁ পাইকারি ভাই, এটা হোলসেল খালি।
ওরে আল্লাহ, দেখেন কি কন ভাই,
এই যে দেখেন মাত্র একশো দশ টাকা। তার জন্য আবার একটা ধামাকা অফার আছে ভাই, ধামাকা থাকবো মানে যারা দুইশো পিস মাল নেবো তার জন্য দশ পিস ফ্রি।
আরো দামা থাকবো ভাই, কি কন ভাই,
এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় এই দশ, এই যে হ্যাঁ হ্যাঁ দশ পিস ফ্রি।
দশ পিস সিঁড়ি ভাই,
এই যে এরকম ব্যান্ডের মাল আইসাও দেখে দেখে নিয়ে যাবেন।
তাই নাকি ভাই? ব্র্যান্ডের মাল দেখে দেখে পারে।
হ্যাঁ সব ব্যান্ডের মাল, এই যে এই যে দেখেন, এই যে দেখছেন ব্যান্ডের মাল দেখে দেখে নিবেন, খালি একশো দশ টাকা ভাই।
এই দেখেন কত দিচ্ছেন?
এই যে দেখেন খালি একশো দশ।
একশো দশ টাকা। এই দেখেন ছোট বড় একশো দশ, তাই তো ভাই?
হ্যাঁ ছোট বড় সবই আছে ভাই, সাতাশ থেকে ছত্রিশ মাথা।
সবই আছে। প্যান্টের আইটেম আছে আরো ভাই?
প্যান্টের আইটেম আছে ভাই, এই যে শোরুম কোয়ালিটি আছে, এই যে শোরুম, হ্যাঁ এটাও শোরুম কোয়ালিটি।
ও ভাই শোরুম কোয়ালিটি ভাই,
এই যে মালটা দেখেন, হ্যাঁ হ্যাঁ এটা হলো আপনার হলো দেড়শো টাকা পার পিস, দেড়শো ভাই।
আগের চাইতে ভালো, তাই তো? এই দেখেন কি বলেন ভাই, পার পিস দেড়শো,
এটা হলো খুচরা বিক্রি আছে আপনি চারশো টাকা, চারশো থেকে পাঁচশো টাকা।
চারশো টাকা।
আপনি বাড়া মতন পাঁচটা দশটা মাল দৈনিক বেচতে আপনি পাঁচশো টাকা এক হাজার টাকা খারাপ।
তাই নাকি?
এই যে দেখেন, হ্যাঁ মাত্র একশো পঞ্চাশ টাকা।
এটা দিচ্ছি মাত্র একশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন, এই যে মালটা দেখেন, হ্যাঁ মাত্র একশো পঞ্চাশ টাকা ভাই।
এই দেখেন ভাই মালটা দেখেন কত এটা, একশো পঞ্চাশ টাকা জিন্স প্যান্ট।
জি এই যে এই যে এটা শোরুম কোয়ালিটি, এই যে মাল আছে এরকম সব দেখে নিবেন, এরকম স্টিচ মাল খালি একশো পঞ্চাশ।
এটা একদম শোরুম কোয়ালিটি। কত? একশো পঞ্চাশ টাকা। এই দেখেন লাইট কালারের মধ্যে দেখেন একটা, এটা কত?
এই যে এই যে মালটা দেখেন, হ্যাঁ হ্যাঁ একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ। তার মানে দামি কম দামি সবই থাকবে।
হ্যাঁ সবই আছে। এই যে দেখেন, হ্যাঁ মাত্র একশো পঞ্চাশ টাকা ভাই।
এই দেখেন ফুটপাত শোরুম সবই থাকবে, একশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। এই দেখেন এটা তাওয়াল আছে মধ্যে একশো পঞ্চাশ টাকায়।
এই যে দেখেন, এই যে দেখেন, খালি মাত্র একশো পঞ্চাশ।
তার মানে বিভিন্ন ধরনের আইটেমই আপনার এখানে পাবে আর কি, তাই তো?
বিভিন্ন হ্যাঁ আইটেম আছে
এছাড়া প্যান্ট ছাড়া কি আছে ভাই আপনাদের?
ভাই। প্যান্চারা যারা ফুডে ব্যানে ওয়াজে মাহফিলে যারা ব্যবসা করবেন তাদের জন্য একটা ধামাকা একটা অফার আছে ভাই।
তাই নাকি ভাই? যারা ফুটপাতে বা ভ্যানে করে ব্যবসা করতে চায়, এই দেখেন
জি এই যে হ্যাঁ যারা ফুটপাতে যারা বেচবো, এই যে দেখেন মাত্র শুধু পঞ্চাশ টাকা ভাই, পঞ্চাশ।
কি বলেন ভাই,
এই যে এরকম সাইজ দেখে নিবেন ভাই, সাইজ থাকবো চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ।
সাইজ থাকবে ভাই চল্লিশ বিয়াল্লিশ চল্লিশ থাকবে, তাই তো?
জি এটি দিছি মাত্র একদম পানির দামে, মাত্র শুধু পঞ্চাশ টাকা ভাই, মাত্র পঞ্চাশ টাকা।
তারপরে এগুলো কত করে দিচ্ছেন? পঞ্চাশ টাকা। ভাই পুরান মাল নাকি আবার?
না না ভাই, এটি ভাই লট মাল ভাই, এটি ভাই লটের মাল ভাই।
লট মাল, তাই তো ভাই? এই দেখেন ভাই,
ভাই এই মাল আপনার থেকে নিবেন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়া। একটা শুয়ের গায়ে থাকলে মাল আমার, দাগি সুর থাকলে মাল আমার, বিক্রি না চললো মাল আমার, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
তাই নাকি ভাই? তাই নাকি ভাই? একদম গ্যারান্টি পাবে, তাই তো?
জি এই যে দেখেন, হ্যাঁ মাত্র শুধু পঞ্চাশ টাকা ভাই।
এই দেখেন শুধুমাত্র পঞ্চাশ টাকায় পাচ্ছে। এগুলো কিসের মধ্যে আবার ভাই?
এটি ভাই ষাট।
শার্ট, এর কি লট ইনটেক?
হ্যাঁ ভাই, হ্যাঁ লট, এটা ঠিক না, এই যে লট মাল মাত্র পঞ্চাশ টাকা, মাত্র শুধু পঞ্চাশ, পঞ্চাশ টাকা।
এই দেখেন কি বলেন ভাই, শুধুমাত্র পঞ্চাশ টাকায় লট। এই দেখেন একটা কালেকশন, এটা কত ভাই?
এই যে দেখেন ভাই, এইটাও পঞ্চাশ টাকা ভাই, এইটাও পঞ্চাশ।
কি বলেন ভাই?
এই যে ধামাকা অফার আছে ভাই আবার। এই যে ভাই যারা দুইশো বেচতে হবে তার জন্য এরকম এক বান্ডিল ফ্রি, এক বান্ডিল মাত্র পাঁচশো, বিক্রি বারোশো।
কি কন ভাই?
এক বান্ডিল পাঁচশো, বিক্রি বারোশো, বারোশো টাকা বিক্রি।
পাঁচশো টাকা কিনা বারোশো টাকা বিক্রি, কি বলেন ভাই? এগুলো কি ভাই?
এটা ভাই ষাট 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 দেখাই দিচ্ছি ভাই। এই যে এই যে দেখেন, হ্যাঁ মাত্র শুধু পঞ্চাশ টাকা লট কালেকশন।
শার্ট। এই দেখেন শার্ট কত? লট কালেকশন। এই দেখেন এটা কি গেঞ্জি নাকি ভাই?
জি ভাই জি,
এই দেখেন গেঞ্জির কালেকশনও পাবেন আর কি।
এই যে এই যে দেখেন, হ্যাঁ মাত্র পঞ্চাশ টাকা, মাত্র গরমের আরাম, মাত্র পঞ্চাশ টাকা ভাই।
এই গেঞ্জি কত করে ভাই? পঞ্চাশ টাকায়। পঞ্চাশ টাকায় গেঞ্জি পাচ্ছেন আর কি। এই দেখেন এই যারা ফুটপাত ভ্যানে করে যারা বিক্রি করেন তাদের জন্য
এই যে এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ যারা এই যে দেখেন মাত্র শুধু পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা আর কি। এই দেখেন এখানে কিন্তু পাঞ্জাবির বান্ডেল বান্ডেল করা থাকবে, তাই তো ভাই?
এই যে এই যে এই যে পাঞ্জাবির বান্ডিল দেখেন, এই দেখছেন, এই যে কালার এরকম দেখে নিবেন, মাত্র দশ পিস পাঁচশো টাকা, দশ পিস পাঁচশো টাকা পাঞ্জাবি।
পঞ্চাশ টাকা, দশটা দশ কালার হবে। কি করেন ভাই? পাঞ্জাবি। এই দেখেন
এই যে এই যে এই যে দেখেন, এই যে জামাটা দেখেন, হ্যাঁ মাত্র শুধু ষাট টাকা ভাই, শুধু ষাট।
জি ভাই, শুধু ষাট টাকা। এটা এটা কত ভাই?
এই যে দেখেন, হ্যাঁ মাত্র শুধু ষাট টাকা ভাই।
এটাও ষাট টাকা ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ এই যে এই যে দেখেন মাত্র ষাট টাকা ভাই, ষাট।
এটা কত ভাই? এটা মাত্র ষাট,
এই যে দেখেন, এই যে বারোশো তেরোশো টাকার মাল দিয়ে দিছি মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকা। এই দেখেন বাচ্চাদের আইটেম না?
এই যে দেখেন, এই যে হ্যাঁ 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 এই যে দেখেন মাত্র শুধু ষাট টাকা ভাই, এই যে এই যে এটা দেখেন, এই যে পরি দিয়ে দিছি পরি, হ্যাঁ মাত্র শুধু ষাট, শুধু ষাট টাকা।
ও কত এটা? ষাট টাকায়। পরে কত ভাই? শুধুমাত্র ষাট টাকা ভাই। তাছাড়া কি আছে ভাই? এই দেখেন এভেলেবেল কালেকশন আছে তাই তো ভাই?
এই যে ভাই, এই যে দেখেন, এই যে ভাই সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি, একশো পিস নিলে ডেলিভারি ফ্রি, মাত্র শুধু ষাট, মাত্র ষাট টাকা ভাই।
এটা কি ভাই? কি কোন ভাই? ডেলিভারি ফ্রি। কি কোন ভাই? ষাট টাকা কি ভাই এগুলো ভাই?
ভাই এটা হলো দুবাই ইউজ burqa ভাই।
দুবাই ইউজ burqa.
জি জি জি, আমি বলবো যে একটা ওইবার একটা, এটা দাগ চোট কোনো জায়গায় শুয়ের গায়ে থাকলে মাল আমার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এই দেখেন
এই যে দেখেন মাত্র শুধু ষাট, শুধু ষাট, ষাট টাকা।
কত এটা? শুধুমাত্র ষাট টাকায় দুবাই ইউজ, তাই তো?
এই যে দেখেন, হ্যাঁ দুবাই ইউজ বোরকাটা, এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন মাত্র আবায়া burqa, এটা মাত্র শুধু ষাট টাকা ভাই, মাত্র ষাট টাকা।
এই দেখেন ভাই কত সুন্দর একটা কালেকশন। এটা কত? মাত্র ষাট টাকা। তারপরে আরো আছে ভাই, এই দেখ আরো আছে।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন মাত্র শুধু ষাট।
ওরে আল্লাহ দেখেন ব্ল্যাকের মাত্র ষাট টাকা।
এই যে দেখেন, এই যে ষাটের মেলা, এই যে মেলা, হ্যাঁ এই যে ষাট, এই যে ষাট, শুধু ষাট।
এটাও ষাট। এটা কত? এটাও ষাট টাকা।
হ্যাঁ এই যে, এই যে দেখেন, এই যে, এই যে এক্সট্রা কুটি, জয়েন্ট কুটি, সব ষাট, এই যে ষাট টাকা।
ওরে আল্লাহ, এটা কত? মাত্র ষাট টাকা ভাই।
এই যে, এই যে দেখেন মাত্র শুধু ষাট। এই যে ভাই বাচ্চাদের মাল আছে, এই যে বাচ্চাদের মাল আছে মাত্র শুধু ষাট টাকা।
বাচ্চাদের থাকবে শুধুমাত্র ষাট টাকায়। তার মানে ষাট টাকায় এভেলেবেল কালেকশন পাবে, তাই তো ভাই?
জি জি অ্যাভেলেবেল। এই যে, এই যে খালি মেলা, এই যে ষাট, এই ষাট, এই ষাট, এই ষাট, ষাট টাকা, ষাট টাকা, খালি ষাটের মেলা, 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 খালি ষাট।
তার মানে ষাট টাকায় পেয়ে যাবে আপনার দেখে।
জি জি,
তো তার মানে যারা নিতে চাচ্ছে কিভাবে নেবে ভাই?
যারা আসবেন, যারা বাসায় বয়ে থেকে বসে থেকে প্রোডাক্ট পেতে চান, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, চব্বিশ ঘন্টার ভিতরে মাল হাতে পাইবেন।
হাতে পারবেন। যারা আসতে না আসতে না পারবে আসবে,
যারা আসতে না পারে ইমো হোয়াটসঅ্যাপে দেখে মাল নিবেন।
যারা আসবে
যারা আসবে ঢাকা কেরানীগঞ্জ সদরঘাটে নদী পার হয়ে গেলে আমার ফোন দিবেন, আমার শোরুমেতে লোক যায়, আপনারা মাল নিয়ে আসবো।
রিসিভ করে নিয়ে আসবে, তাই তো?
জি।